নমস্কার বন্ধুরা, আজ আমরা আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কিছু শেখার জন্য। তো আগের ভিডিও থেকে আমরা কি জানলাম বা কি শিখলাম যে লগ্ন ছক অনুযায়ী যে কোনো জাতক বা জাতিকার কর্মযোগটা আমরা জানলাম যে তার চাকরি হবে নাকি ব্যবসা হবে তার লগ্ন ছক অনুযায়ী। আজকে আমরা কি জানবো বা কি শিখবো, আমরা যে আগে ভিডিওগুলোতে শিখছিলাম যে ইষ্ট গ্রহ বা ইষ্ট দেবতা, তো সেটা মেষ এবং বৃষ ইষ্ট দেবতা বা ইষ্ট গ্রহ জেনেছি। আজকে আমরা শুরু করব মিথুন লগ্নের ইষ্ট গ্রহ বা ইষ্ট দেবতা কে। তো চলুন ভিডিওটা শুরু করা যায়। দেখুন মিথুন লগ্ন, প্রথমে মেষ, বৃষ, মিথুন। মিথুন লং লেখা আছে, মিথুনের অধিপতি গ্রহকে বুধ গ্রহ। তাহলে আমরা ইষ্ট দেবতা বা ইষ্ট গ্রহ কীভাবে জানতে পারি? আমরা আমরা কি বলেছিলাম আগের ভিডিও থেকে যে জন্মকুণ্ডলিতে ইষ্ট গ্রহ বা ইষ্ট দেবতা কোন গ্রহ থেকে বোঝা যায় বা কোন ঘর থেকে বোঝা যায়, সেই লগ্নের পঞ্চম ভাব, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ, এই পঞ্চম ঘর থেকে আমরা বুঝব যে মিথুন লগ্নের ইষ্ট গ্রহ কে। যেগুলো আগের ভিডিও থেকে আমরা জেনেছি, মেষ বৃষর ইষ্ট গ্রহগুলো আমরা জেনেছি। আজকে আমরা জানবো মিথুন। তাহলে পঞ্চম ঘরটা কার ঘর? শুক্রের ঘর। আপনাদের মনে আছে কিনা জানি না, বলে দিচ্ছি তাও একবার। মঙ্গল, শুক্র, বুধ, চন্দ্র, রবি, বুধ, শুক্র। তাহলে এই ঘরটা কার? শুক্র। তাহলে মেষ জেনেছি, বৃষও জেনেছি, আজকে আমরা কি জানবো? মিথুন লগ্নের ইষ্ট গ্রহ বা ইষ্ট দেবতা হচ্ছে শুক্র গ্রহ। ঠিক আছে, তাহলে মিথুন লগ্নের ইষ্ট দেবতা হলেন শুক্র গ্রহ। এই মিথুন লগ্নের জাতক জাতিকাদেরকে আমি একটাই কথা বলে রাখবো, যদি আপনাদের সময় খুব খারাপ যায় তাহলে আপনারা কি করবেন? প্রতিদিন ওম শুক্রায় নমঃ, ওম শুক্রায় নমঃ বলে প্রণাম করবেন শুক্রদেবকে বা শুক্র গ্রহকে, তাহলে আপনাদের সমস্যার সমাধান হবে। এছাড়াও আপনারা কি করতে পারেন? এছাড়াও আপনারা সন্তোষী মায়ের পূজা পাঠ করলে আপনাদের লগ্নছকে যদি কোনো সমস্যা থাকে তাহলে সেগুলোর সমাধান হবে। সন্তোষী মাতা, প্রতি শুক্রবার সন্তোষী মাতার প্রণাম করলে আপনাদের সমস্যাগুলোর সমাধান হবে। তাহলে আমরা মিথুন লগ্নের ইষ্টগ্রহ বা ইষ্টদেবতা কে সেটা জেনে নিলাম। এরপর আমরা কি জানব যে এই ইষ্টগ্রহ যদি লগ্নে বসে, অর্থাৎ প্রথমে যদি শুক্র বসে তাহলে কেমন রেজাল্ট দেয়। প্রথম ঘরে যদি বসে তাহলে খুবই শুভ ফল দেয়।
জাতক বা জাতিকা দেখতে শুনতে ভালো হবে, বুদ্ধিমান হবে, তাদের চিন্তা ভাবনা ভালো হবে, সবগুলোই ভালো ফলই দেবে, ঠিক আছে। আবার এই লগ্নে বসে যখন তার সপ্তম দৃষ্টি সপ্তমে পড়বে তখন কি হবে? জাতক জাতিকাদের দাম্পত্য জীবন অর্থাৎ বিবাহিত জীবন ভালো হবে। স্ত্রী যদি জাতকের লগ্নছক হয় তাহলে স্ত্রী দেখতে শুনতে ভালো হবে, আর যদি জাতিকার লগ্নছক হয় তাহলে কী হবে? তার স্বামী দেখতে শুনতে ভালো হবে এবং তাদের মধ্যে সুসম্পর্ক তৈরি হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে যখন দ্বিতীয়তে শুক্র বসছে, দ্বিতীয় ঘরে যখন শুক্র বসছে তখন কী হবে? জাতকের গলার স্বর খুব ভালো হবে, জাতক গায়ক হতে পারে, ভালো বক্তা হতে পারে, মুখের বাণী তো বললাম আগেরটাতেই খুব সুন্দর হবে। এই দ্বিতীয় বসে যখন তার সপ্তম দৃষ্টি অষ্টমে পড়বে তখন কি হবে? জাতক বুদ্ধি এবং জ্ঞান দিয়ে কী হবে? শ্বশুরবাড়ির সমস্ত সমস্যাকে সমাধান করবে, টেনশন কমাবে, তার ঋণ ধার যেগুলো থাকবে অষ্টমের যে প্রভাবগুলো সেগুলো কমানোর চেষ্টা করবে, তার শ্বশুরবাড়ি থেকে সে উপকার পাবে, এইসব জিনিসগুলো কিন্তু হবে, ঠিক আছে। এরপর যখন তৃতীয় বসবে শুক্র অর্থাৎ ইষ্টগ্রহ বা ইষ্টদেবতা, তখন কি হবে? তৃতীয় বসলে কী হবে? ছোট বোনের যোগ তৈরি হবে। কারণ কি? শুক্র হচ্ছে একটা ফিমেল গ্রহ অর্থাৎ মহিলা গ্রহ, তাই তার কি সেই জাতক জাতিকার একটা কী হবে? তার বোন হওয়ার একটা যোগ হবে বা পাতানো বোন, এইসবগুলো কিন্তু হবে, ঠিক আছে। ছোটোখাটো ভ্রমণ হবে যেখান থেকে সে লাভও পাবে ছোটোখাটো ভ্রমণের মাধ্যমে। আচ্ছা, এই তৃতীয় বসে তখন তার সপ্তম দৃষ্টি কোথায় বসবে? নবমে পড়বে। তখন কী হবে? পিতার সাথে সম্পর্ক ভালো হবে, বিদেশ যাত্রা হবে, এইসবগুলো কিন্তু খুব ভালো হবে, ঠিক আছে। আর একটা জিনিস কী হবে, তৃতীয় শুক্র যখন বসবে তৃতীয় ঘর থেকে তো হার্ডওয়ার্ক, সাহস এগুলো পায়, অর্থাৎ পরাক্রম করা, সেই জমা জিনিসগুলো কিন্তু শুক্রের মাধ্যমে ভালো হবে, হার্ডওয়ার্ক করতে পারবে, ঠিক আছে। এরপর যখন শুক্র চতুর্থে বসবে, চতুর্থে বসবে তখন কি হবে? তখন কিন্তু একটা কথা কি বলুন তো, এই চতুর্থ বসলে শুক্র কি হবে? নিচস্থ হয়ে যাবে। মনে আছে? শুক্র এখানে নিচস্থ হয়ে যাচ্ছে কোন ঘরে? কন্যার ঘরে কিন্তু শুক্র নিচস্থ। নিচস্থ হয়ে গেলে কি হবে? এখানে কিন্তু সমস্ত শুভ ফলগুলো অশুভ হয়ে যাবে। তার মায়ের সাথে সম্পর্ক খারাপ হবে, মাকে কষ্ট দেবে, ধন সম্পত্তি নষ্ট করবে, যানবাহনে অ্যাক্সিডেন্ট হওয়ার যোগ হবে, এইসবগুলো কিন্তু হবে এখান থেকে। আবার এখানে বসে যখন সে দশ সপ্তম দৃষ্টি দশম ঘরে পড়বে তখন কি হবে?
কাজকর্মে উন্নতি হবে না, কাজকর্ম নষ্ট হয়ে যাবে, কাজের জায়গায় ক্ষতি হবে, কাজকর্ম পাবে না ঠিক মতো, ঠিক আছে? কারণ শুক্রের, আর এগুলো কখন হবে, হ্যাঁ আর একটা কথা বলে রাখি, আমি বলতে যদি ভুলে যাই সবসময়, তখন আপনারা খেয়াল করে রাখবেন যে এগুলো হবে কি শুক্রের দশা এবং অন্তর্দশা চলাকালীন, এবং ডিগ্রিগত বলাবলটা দেখতে হবে যে তার ডিগ্রিগত বলাবল যদি শূন্য থাকে তাহলে আমি যেসব জিনিসগুলো বললাম সেগুলো কিন্তু একটাও হবে না, ঠিক আছে? তাই ডিগ্রিগত বলাবল এবং দশা অন্তর্দশাটা কিন্তু সবসময় খেয়াল রাখবেন, ঠিক আছে? তা শুক্রের দশা, শুক্রের মহাদশা কতদিন চলে বলুন তো? কুড়ি বছর, কুড়ি বছর চলে শুক্রের মহাদশা। তাই সেগুলো ঠিকমতো খেয়াল রাখবে। তো এখানে যখন পড়বে, সপ্তম দৃষ্টি যখন দশমে পড়ছে শুক্রের চতুর্থ ঘর থেকে, তখন কি তার কাজকর্মে উন্নতি হচ্ছে না। তখন কি করতে পারেন? তখন ওই শুক্রদেবের অর্থাৎ শুক্র গ্রহের প্রণাম, প্রার্থনা এবং পূজা পাঠ এইগুলো করতে হবে, এবং সন্তোষী মায়েরও পূজা পাঠ। তখন সেক্ষেত্রে কিন্তু আপনার সুফল পাবেন সেক্ষেত্রে। তারপর যখন শুক্র গ্রহ পঞ্চমে এসে বসছে তখন কি হচ্ছে? তখন কি হচ্ছে? ত্রিকোণ। পঞ্চম ঘরটা কি? ত্রিকোণ ঘর। প্রথম ঘর, পঞ্চম ঘর এবং নবম ঘর, ত্রিকোণ ঘর আমরা সকলেই জেনেছি। তাই পঞ্চম ঘরে যখন ত্রিকোণ ঘরে এসে বসছে শুক্র, তখন কি খুবই ভালো ফল দেবে, শুভ ফল দেবে। কিন্তু ডিগ্রিগত, আমি আগেরটাতে যেমন বললাম, ডিগ্রিগত এবং দশা অন্তর্দশাগুলো দেখে নেবেন, ঠিক আছে? এখানে বসলে কী হবে? জাতক বা জাতিকা পড়াশোনা ভালো হবে, জাতক বা জাতিকা খুব রোমান্টিক হবে, প্রেম ভালোবাসাতে খুবই ভালো হবে, প্রেম ভালোবাসা। কারণ কি শুক্র খুব লাভ রোমান্স শৌখিনের গ্রহ একটা, শুক্র খুব, ঠিক আছে? শুক্র গ্রহ এসবগুলো কিন্তু খুব ভালো করবে, প্রেম খুব ভালো হবে সে যা জাতক বা জাতিকা যারই লগ্ন ছক হোক না কেন। এখানে সপ্তমে বসলে, এ সরি পঞ্চমে বসলে, এখানে বসে যখন তার সপ্তম দৃষ্টি একাদশে পড়বে তখন কী হবে? তখন তার বন্ধুগুলো খুবই ভালো হবে, খুব ভালো বন্ধু, বিশ্বস্ত বন্ধু হবে, বড় ভাইয়ের সাথে সম্পর্ক ভালো হবে, তার ইচ্ছা পূরণ হবে, ছোটোখাটো লাভ হবে, এগুলো কিন্তু হবে, ঠিক আছে? পঞ্চমে বসে যখন তার সপ্তম দৃষ্টি একাদশে পড়বে। তারপরে শুক্র যখন ষষ্ঠ ঘরে চলে আসবে, ষষ্ঠ ঘরে যখন চলে আসছে তখন কী হচ্ছে? ষষ্ঠ ঘর মানে কি? ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ ঘর খারাপ ঘর, যেখান থেকে আমরা খারাপ ফলগুলো পাই, রোগ, ঋণ, টেনশন, এগুলো কিন্তু শুক্র কিন্তু এখান থেকে বাড়িয়ে তুলবে, ঠিক আছে? কিন্তু ডিগ্রিগত বলাবল এবং দশা অন্তর্দশাটা সবসময় খেয়াল করবেন।
তাই ষষ্ঠ ঘরে যখন এইগুলো করবে, রোগ বাড়বে, ঋণ হবে, ধার বাকি, এইগুলো কিন্তু বাড়িয়ে তুলবে। তখনও কি ওই একই জিনিস, এখানে কিন্তু আংটি পরবেন না। আংটি পরা মানে কি তার পাওয়ারটাকে আরও বাড়িয়ে তোলা। এখানে কিন্তু পূজা পাঠ এগুলো কিন্তু করতে হবে, যাতে শুক্র পূজা পাঠ এগুলো করলে কী হবে, শুক্র গ্রহ শান্ত হবে, প্রসন্ন হবে। কিন্তু আংটি পরে নিলে কী হবে, তার ক্ষমতাটা আরও বেড়ে যাবে, তখন এইগুলো কিন্তু আরও বাড়বে। এই আংটি পরার বিষয়টা নিয়েও আমি একটা পাথর অর্থাৎ রত্ন ধারণ করার বিষয়টা নিয়ে আমি একটা সেপারেট ভিডিও করবো, যেটা থেকে আপনারা সকলেই সব কিছু বুঝতে পেরে যাবেন যে আংটি কখন পরা উচিত, রত্ন ধারণ কখন করা উচিত এবং পূজা পাঠ এগুলো কখন করা উচিত। ঠিক আছে। তাই ষষ্ঠতে বসে যখন তার সপ্তম দৃষ্টি দ্বাদশে পড়বে তখন কী হবে, বিচ্ছেদ হবে, ব্যয় হবে, জেল যাত্রা, এগুলো কিন্তু সবই হবে। কিন্তু কখন হবে? দশা অন্তর্দশা চলাকালীন। ঠিক আছে। তাহলে আমরা কি দেখলাম, মিথুন লগ্নের ইষ্ট গ্রহ বা ইষ্টদেবতা শুক্র গ্রহ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ ঘরে বসলে কেমন ফলাফল দেয় একটা লগ্ন ছকে, জাতক বা জাতিকার লগ্ন ছকে কেমন ফলাফল দিয়ে থাকেন, এটা কিন্তু আমরা জানলাম। আমরা সকলকে অর্থাৎ মেষ লগ্নে সরি মিথুন লগ্নের জাতক জাতিকাদেরকে একটা কথাই বলবো যে যদি আপনার লগ্ন ছক কিছু বুঝতে না পারেন তাহলে আপনারা একটাই জিনিস করবেন, যদি দেখেন যে আপনার জীবনে প্রচণ্ড সমস্যা হচ্ছে মেষ সরি মিথুন লগ্নের জাতক জাতিকারা, তখন একটাই প্রার্থনা করবেন, ওম শুক্রায় নমঃ, ওম শুক্রায় নমঃ দেবকে অর্থাৎ শুক্র গ্রহকে প্রণাম করবেন, তাহলেই তিনি আপনার প্রতি কৃপা করবেন।
এটা
ঠিক আছে। আর তাছাড়া প্রতি শুক্রবারে সন্তোষী মায়ের মন্দিরে গিয়ে প্রণাম করতে পারেন, প্রার্থনা করতে পারেন, তাতেও আপনারা সুফল পাবেন। আজকে আর বেশি কিছু বলবো না, পরের দিন আমরা আবার এই সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ এবং দ্বাদশ ঘরে বসলে কেমন ফলাফল দেয় সেগুলো জানবো। তো আশা করি যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং আমাকে ভিডিও করার উৎসাহটা বাড়াবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ধন্যবাদ।